বানাচ্ছি বাড়িতেই টক দই বানাই। মিষ্টি দই তো আমরা সবাই সবসময় বানাই, তাই না? দেখো জল, এত জল, তোমরা হয়তো ভাববে এত জল কেন? দইটা বসেছে আর আমি ভুলে গেছিলাম দইটা তুলতে। যাই হোক, জল কেটে গেছে। আর এটা কিন্তু একদম অরিজিনাল দুধ দিয়ে বানানো, না এতে কোনো রকম গুঁড়ো দুধ মিশিয়েছি না কিছু, তো একদম অরিজিনালভাবে বানানো। তো দেখো কত সুন্দর টক দইটা, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই টক দই দিয়েই কিন্তু আমি ঘরের যে কোনো জিনিস বানাই, দই দিয়ে যখনই কোনো রেসিপি বানাই, বাড়িতে বানানো টক দই দিয়ে। তো চলো দেখবো আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো, ইনস্টাতেও তোমরা আমাকে ফলো করতে পারো। তো চলো দেখবো আজকের রেসিপি চট জলদি।
মিষ্টি দই তো সবাই বানায়, খেতেও ভালোবাসে, তাই না? আজকে আমি টক দই বানাবো। টক দইটা তো এই গরমে খুবই উপকার, আর আমাদের বাড়িতে টক দইটা একটু বেশি লাগে। তো চলো দুধ নিয়ে নিয়েছি এখানে প্রায় 500 মতো। তো দুধটাকে বেশ ভালো করে জাল করে নেবো 3 থেকে 4 মিনিট খুব সুন্দরভাবে। তো দুধটা আমার ফোটানোই ছিল, এখন বের করে আমি জাল দিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট জাল দেবো। তোমরা যদি দইটা খুব গাঢ় করতে চাও, মানে থোকা থোকা করতে চাও, তাহলে গুঁড়ো দুধ মেশাতে পারো। তো আমি গুঁড়ো দুধ মেশাচ্ছি না, আর এটা আমার একদম খাঁটি গরুর দুধ, এটাকে একটু ফুটিয়ে গাঢ় করে নেবো। আচ্ছা, দুধটা যখন ফুটবে না তখন এইভাবে করবে, তো দেখবে একটা এই যে ফেনা ফেনা ভাবটা, এটাই হচ্ছে দইটা খুব সুন্দর বসে আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এইভাবে করে করে আমি 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। চলো এটা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এইবারে এটাকে ঠান্ডা করব। একটা আঙুল যাতে ডুবিয়ে রাখতে পারো সেই রকম অবস্থায় গরম যেন থাকে। একদম এটাকে এবারে ঠান্ডা করব সেই অবস্থায়, যাতে একটা আঙুল ডুবানো যায়। তো চলো এটাকে এখন ঠান্ডা করে নিই। তো দেখো দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে একদম, এই দেখো। তো এবারে দেখো এই বাটিতে বসাবো, এতে দই নিয়ে নিয়েছি। দইটা দিয়ে ভালো করে এটাকে মেখে মিক্স করে, এটা কিন্তু টক দই আর নর্মাল দই, মানে আমি এটা জল ঝরিয়ে রাখিনি, নর্মাল যে দইটা থাকে প্যাকেটে সেটাই নিয়ে বসছি। চলো ব্যাস এটাকে এবারে, আর এই টক দই না জমতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে। যা গরম পড়েছে না, 2 ঘন্টার মধ্যে দই একদম আমাদের রেডি হয়ে যাবে। আমার দুধটা একটু কম হয়ে গেছে, যাই হোক এখন করার কিছু নেই, এইটুকুই বসাই আপাতত। আচ্ছা এইবারে এটাকে দেখো ভালো করে মিশিয়ে নিলাম। তো চলো এইবারে টিফিন বক্স বন্দি করে দেবো, বন্দি করে চলো এবারে এটাকে বন্দি করে আমি এমন জায়গায় রাখবো যেখানে নাড়াচাড়া পড়বে না আর কেউ হাত দেবে না বারবার। তো আমি এটা বিছানার তলায়, মানে খাটের তলায়, সরি বিছানার তলায়, খাটের তলায় রাখবো। এই ঘরে এসি চলে, এই ঘরে রাখবো না, এইখানে রাখবো।
দই আমার একদম রেডি। 2 ঘন্টা পর ফিরে এলাম। এখন যা গরম পড়েছে না, এই গরমে 2 ঘন্টাতেই দই কিন্তু জমে যায়। আর আমি যেহেতু সকালে, রাতে জমালেও খুব ভালোভাবে জমবে। দেখো, দইটা খুব ভালো জমেছে। আর আমি কেন বলো তো এতে কিচ্ছু দিইনি, গুঁড়ো দুধ, যাতে একদম অরিজিনালভাবেই থাকে। দেখো কত সুন্দর একদম দইটা জমেছে, দেখেছো? দেখো, আর এই দই খেলে না খুব উপকার, বাড়িতে পাতা দই। তো যাই হোক, তোমরাও ট্রাই করো। মিষ্টি দই তো সবাই বানাও, টক দই এভাবে বানিও। আর একদম এটা কিন্তু অরিজিনাল, কোনো রকম ভেজাল নেই, না এতে কোনো গুঁড়ো দুধ দেওয়া আছে না কিছু। ব্যাস, এটা গরম গরম ভাত দিয়েও তোমরা খেতে পারবে, আর এমনিও খেতে পারবে, লস্যি বানিয়েও খেতে পারবে। তো দেখো কত সুন্দর, ট্রাই করে দেখতে পারো। অবশ্য কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। সত্যি বলছি, আমি তো এরকমই ঘরে দই পেতেই খাই গরমকালে বিশেষ করে। আর এই দই দিয়ে আমি লস্যিও বানাই, সব কিছু বানাই। দইয়ের যে কোনো জিনিস বানাই যখন, তখন বাড়ির দই বানাই, গরমকালে বিশেষ করে, শীতকালে দই পাতি না আবার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।